বর্ষাকালে আমাদের বাড়িতে মশা, মাছি, ইঁদুর, টিকটিকি, গিরগিটি, নানান রকম পোকামাকড়ের উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। আর সেই পোকামাকড় থেকে আমরা বাঁচার জন্য কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেটাও আমাদের শরীরের জন্য বিশাল ক্ষতিকারক। তো সেগুলো ব্যবহার না করে একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা এই সব রকম পোকামাকড়কে তাড়িয়ে ফেলতে পারো। তো চলো আজ আমি তোমাদের জন্য কিছু টিপস নিয়ে এসেছি, যেটা যদি তোমরা প্রয়োগ করো তাহলে এই ধরনের পোকামাকড় তোমরা বাড়িতে আর কখনোই দেখতে পাবে না। তো তার জন্য এখানে দেখো আমি দুটো প্রথমে জায়গা নিয়েছি ছোট ছোট, আর একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ গমের আটা, আর একটা প্লেট নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ দারচিনি, দুটুকরো দারচিনি নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এখানে কিছুটা পরিমাণ লবঙ্গ নিয়েছি সেটাও এখানে অ্যাড করে দিলাম। তো এটাকে এবার এভাবে রেখে দেব। আর এদিকে যে গমের আটাটা নিয়েছি তার মধ্যে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ দুধ। তো এখানে মোটামুটি ছ থেকে সাত চামচ দুধ দিয়ে দিচ্ছি, যাতে এই আটাটা আমরা খুব ভালো মতন মেখে ফেলতে পারি। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দুধটা দিয়ে রেখে দেব। এবার এই যে এদিকে যে তেজপাতা, দারচিনি আর লবঙ্গ নিয়েছিলাম সেটা একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটা একটা তড়কা প্যান, তো তার মধ্যে দিয়ে এবার এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তো তোমরা তাওয়ার মধ্যেও দিতে পারো, একটা ছোট কড়াইয়ের মধ্যেও দিয়ে দিতে পারো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে হালকা একটু শুকনোই রোস্ট করে নেব, যাতে এটা খুব ভালো মতন গুঁড়ো হয়। এবার যতক্ষণ ওদিকে ওটা রোস্ট হচ্ছে ততক্ষণ এদিকে এই বাটিটার মধ্যে কিছুটা পরিমাণ হারপিক দিয়ে দিলাম। তো এক চামচ মতন এখানে হারপিক দিয়ে দিতে হবে। হারপিক দিয়ে এবার আটাটা ভালো মতন একটা চামচ দিয়ে মেখে নিয়েছি। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো মতন আটার সাথে মিশিয়ে নেব। এবার কি করব, এই আটার কিছুটা অংশ মানে অর্ধেকটা মতন একটা আলাদা জায়গায় বের করে নিয়েছি। এবার এই আটাটার মধ্যে আরেকটু শুকনো আটা দিয়ে আটাটাকে একটু শক্ত করে মেখে নেব। তো এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে এভাবে এক জায়গায় জড়ো করে ছোট ছোট বল তৈরি করব। তো এরকম একদম ছোট ছোট এইভাবে বল তৈরি করে নিতে হবে। তো যতটা বল হয় বা যতটা তোমাদের প্রয়োজন ততটা হিসাবে তোমরা এরকম ছোট ছোট বল তৈরি করে নিতে পারো।
তো দেখো এখানে সব বলগুলো তৈরি করে নিয়েছি যতটা আটা ছিল। এবার বাকি যে আটাটা আছে তার মধ্যে আমি দু চামচ মতন আরও দুধ দিয়ে দিয়েছি। এবার এই আটাটাকেও ভালো মতন ওই চামচটা দিয়ে মেখে নেব। আর এটাকে এইভাবে একটু পাতলা করে মেখে নিতে হবে, সেই জন্য এখানে আরেকটু দুধ দিয়ে দিলাম। এবার একটা পেপার নিয়েছি আর তার উপরে এই যে আটাটা ছিল সেই আটাটা এইভাবে চারিদিকটা লাগিয়ে দেব। তো পেপারটা খুব বেশি বড় নিইনি, একটু ছোট সাইজে নিয়েছি, তোমরা বড় সাইজেরও নিতে পারো। তো এইভাবে আটাটাকে পুরো পেপারের মধ্যে একটু মোটা করে লাগিয়ে দিতে হবে। তো এটা লাগানো হয়ে গেছে। এবার যে তোমার দারচিনি, লবঙ্গ আর তেজপাতাটা রোস্ট করতে দিয়েছিলাম সেটাও রোস্ট হয়ে গেছে। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছিলাম, এটা এখন পুরোপুরি ঠান্ডা। এবার এটাকে একটা ছোট হামাদিস্তাতে ভালো মতন গুঁড়ো করে নেব। তো এটা যদি একটু রোস্ট করে নেওয়া হয় খুব ভালো মতন কিন্তু গুঁড়ো হয়ে যায় হামাদিস্তাতে। দেখো খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার একটা বড় প্রদীপ নেব, বা তোমরা ছোট প্রদীপও নিতে পারো, যার যেটা থাকবে তোমাদের কাছে সেটাই নিয়ে নিতে পারো। এবার কিছুটা পরিমাণ পলতে নিয়েছি বা তুলো নিয়েছি, তুলোটাকে পলতে তৈরি করতে হবে। তো তুলোটা নিয়ে একটু এভাবে হাত দিয়ে একটু চওড়া করে দেব। আর যে তোমার দারচিনি, লবঙ্গ আর তেজপাতাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এই তুলোর মাঝামাঝি দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে তারপরে এটাকে এইভাবে মুড়ে একটা পলতে তৈরি করতে হবে বা সলতে তৈরি করতে হবে, যেটাই তোমরা বলো আর কি। তো এটা খুব সহজেই হয়ে যায়। তুলোটা একটু মোটা দেখে নেবে, মানে মোটা করে নেবে, তাহলে এটা দেখবে খুব সুন্দর পলতে একটা তৈরি হয়ে যাবে। এবার এটাকে এইভাবে প্রদীপের মধ্যে রেখে দেব। এবার এর মধ্যে ওপর থেকে একটু সর্ষের তেল দিতে হবে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, মানে তুলোটা যতটা ভিজে সেই হিসাবে একটু তেল দিয়ে দিতে হবে। তো ভালো মতন এখানে আমি তেল দিয়ে দিয়েছি, খুব বেশি এখানে দেখো আমি তেল ইউজ করিনি। এবার চলো কোনটা কোন কাজে দেবে সেটা দেখে নিই। তো প্রথমেই আমি এই পলতেটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ জ্বলুক, তারপরে আমি বলবো এটা কি কাজে দেয়। তো এটা ভালো মতন কিছুক্ষণ যেন জ্বলে সেই হিসাবে এটাকে জ্বালিয়ে নিতে হবে। ততক্ষণ এগুলো আমরা কি কাজে লাগাবো দেখে নিই। এই যে আটার বলগুলো, এগুলো এইভাবে রান্নাঘরে গ্যাসের উপরে দিয়ে দিতে হবে। যখন রান্নাবান্না করার পর রাতের বেলায় পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হয়, তখন পুরো রান্নাঘরে কোনো জিনিস না রেখে খালি এই আটার বলগুলো রেখে দাও। বাড়িতে যদি খুব বেশি ইঁদুরের উৎপাত হয়ে থাকে, দেখবে যদি একটা বল ইঁদুর খায় আর কখনোই কিন্তু সেই ইঁদুর বাড়িতে আর ফিরে আসবে না। এই বল খেলে তার শরীরে একটা রিয়াকশন তৈরি হবেই হবে।
আর এই যে আটার যে পেপারের মধ্যে লাগিয়েছিলাম যে পাতলা আটাটা, সেটা এইভাবে রান্নাঘরে তোমরা, আমি এখানে গ্যাসের ওপরে উপরে দেখাচ্ছি, তোমরা যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে পারো যদি বাড়িতে অনেক বেশি পরিমাণে আরশোলা হয়ে থাকে। বাড়িতে আমাদের রান্নাঘরে বিশেষ করে অনেক বেশি পরিমাণে আরশোলা অনেক সময় দেখা দেয়। তো যেখানে বেশি পরিমাণে আরশোলা দেখা দেবে সেখানে যদি এটা রেখে দাও, আরশোলা নিশ্চয়ই এটাকে খেতে আসবে। আর আরশোলা যখনই এটা খাবে তখনই দেখবে আরশোলা সকালবেলায় উল্টে পড়ে আছে। আর এই যে প্রদীপটা আমরা জ্বালিয়েছিলাম এটাকে এবার অফ করে দিলাম, মানে বন্ধ নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দেওয়ার পরে এই যে ধোঁয়াটা তৈরি হচ্ছে, এই ধোঁয়াটা যদি সন্ধেবেলায় তৈরি করো তাহলে দেখবে বাড়িতে একটাও কিন্তু মশা আর মাছি থাকবে না। তো এইভাবে তোমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে বাড়িতে মশা, মাছি, ইঁদুর, আরশোলা, টিকটিকি সবই তাড়িয়ে ফেলতে পারো। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।